তাই ইন্ডিয়া তার এজেন্ডা বাস্তবায়নের জন্য বেছে নিছে জেনারেল ওয়াকার এবং তার সহযোগী একদল দুর্বৃত্ত জেনারেলকে যাদের অনেকেই বিগত পনেরো বছর হাসিনার ফ্যাসিবাদী শাসন বহাল রাখতে আগ্রাসী এবং খুবই নিষ্ঠুর ভূমিকা পালন করছে এদের অনেকেই জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থান স্তব্ধ করে দিতে হাসিনার হইয়া গুম খুন এবং জনগণের উপরে নিপীড়নে নেতৃত্ব দিছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত হচ্ছে ফ্যাসিবাদ উত্তর বাংলাদেশ গঠনে জাতীয় ঐক্য সৃষ্টি করা আর একটা বিষয় খোলাসা হচ্ছে যে জেনারেল ওয়াকারের মনে রাজনীতি করার ভীষণ এক শখ জাগ্রত হয়েছে তা না হলে সেনা প্রধান হইয়া প্রকাশ্যের রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন কেন কেনই বা তিনি নতুন প্রজন্মের তরুণদের ডেকে রাজনৈতিক আড্ডা বসাচ্ছেন কোন অমৃতের সন্ধানে তিনি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে রাষ্ট্র সরকার সংক্রান্ত রাজনৈতিক বিষয় নিয়ে বৈঠক জুড়ছেন শেখ পরিবারের সদস্যদের মতো তার মধ্যে ধমক দিয়ে কথা বলার একটা বদ অভ্যাস প্রকাশ পাচ্ছে আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি পরে বলবেন যে আমি সতর্ক করিনি আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন নিজেরা যদি কাদা করেন মারামারি কাটাকাটি করেন এই দেশ এবং জাতির স্বাধীনতা সর্বভৌমত্ব বিপন্ন হবে আমি আজকে বলে দিলাম নালে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের গত পঁচিশে ফেব্রুয়ারি শোকাতুর পরিবেশে রাওয়া ক্লাবে শহীদ সেনা কর্মকর্তাদের পরিবার পরিজনদের উদ্দেশ্যে দেওয়া বক্তৃতাটা আবার একটু শুনে দেখেন তিনি ধমক দিয়ে সকলকে সতর্ক করে বলছেন 2009 সালে বিডিআর এর সংগঠিত হত্যাকাণ্ডের বিচার নতুন করে আর করা যাবে না শুনে দেখেন কি অসহিষ্ণু ক্ষুব্ধ এবং রাগান্বিত ছিল তার কণ্ঠস্বর এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি সম্পূর্ণটাই তদানীন্তন বিজেপি সদস্য দ্বারা সংঘটিত ফুলস্টপ এখানে কোনো ইফ এবং বাট নাই কারণ তিনি ওই ধ্বংসযজ্ঞের সময় অকুস্থলে উপস্থিত ছিলেন এবং নীরব ভূমিকা পালন করছেন নীরবতা যে সম্মতির লক্ষণ তা কি বাংলাদেশের জনগণকে নতুন করে শেখাতে হবে আর এই তো সেদিন এগারোই মার্চ হাসনাত সার্জিজদের মতো তরুণ প্রজন্মের নেতাদেরকে তিনি ধমক দিয়ে বলছেন ইউ পিপল নো নাথিং ইউ ল্যাক উইজডম অ্যান্ড এক্সপিরিয়েন্স

একটা সমস্যা এবং পাশাপাশি দৃশ্যমান আর একটা সম্ভাবনা একসাথে জোড়া দিতে হবে সমস্যা হচ্ছে পরিশীলিত মার্জিত বা সুশীল আওয়ামী মাল খুঁজে বের করা খুবই দুরহ অন্যদিকে জেনারেল ওয়াকুরুজ্জামান যেহেতু সেনা অফিসারদের জন্যে প্রযোজ্য চাকরিবিধি লঙ্ঘন করে রাজনীতির ব্যাপারে উৎসাহ দেখাচ্ছে সেহেতু উদ্ভূত পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসাদ উচিত বেয়াড়া হয়ে ওঠা এই লোককে সেনা প্রধানের পথ থেকে চাকুরচ্যুত করে পরিশীলিত আওয়ামী লীগ গড়ে তোলার লক্ষ্যে সায়রা দেওয়া এই মালটার বড় সুবিধা হচ্ছে তিনি শেখ পরিবারের সদস্য তাই রূপান্তরিত আওয়ামী লীগের আহ্বায়ক হিসাবে বা সভাপতি হিসেবে তাকে খুনি শেখ হাসিনা সহ সকল ফ্যাসিস দুর্বৃত্তরাই মাইনা নেবে এবং তার বিশ্বাস অনুযায়ী আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তিনি নৌকা মার্কানিয়া সারা দেশে তিরিশ থেকে চল্লিশ শতাংশ মানুষের সমর্থন পেয়া শতাধিক আসন দখল করিয়া বিরোধী দলের নেতা হিসেবে জাতীয় সংসদে আসন গাই বসতে পারবেন যা মন্ত্রী পদমর্যাদা সম্পন্ন এর অবস্থান সেনা প্রধানের চাইতে অনেক এটা তার রাজনীতি করার মিটবে আওয়ামী লীগকে পুনর্বাসন করার খায়েশও মিটবে ইনশাল্লাহ আসেন আমরা ওয়াকার সাহেবকে সেই পথেই ধাবিত করি আপনার জন্য ওয়াকার সাহেব আগাম শুভকামনা রইল রাজপথে আপনার